জানেন কি, আপনার আদরের ছোট্ট মেয়েটি কি ভবিষ্যতে কোটি টাকার মালিক হতে পারে? অবিশ্বাস্য মনে হলেও কেন্দ্রীয় সরকারের এই একটি স্কিম আপনার সেই অসম্ভব স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। আপনার মেয়ে বড় হয়ে উচ্চশিক্ষার স্বপ্ন দেখবে বা নিজের পছন্দের কোনো ক্যারিয়ার গড়তে চাইলে তখন তার স্বপ্ন পূরণ করতে আপনার ব্যাংক ব্যালেন্সে থাকবে লক্ষ লক্ষ টাকা। কোনো লটারি নয়, কোনো ঝুঁকি নয়, শুধুমাত্র সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তে সরকারি প্রকল্পের সৌজন্যে আপনার কন্যার ভবিষ্যৎ হতে পারে সবচেয়ে সুরক্ষিত। দু হাজার ছাব্বিশ সালের বাইশে জানুয়ারি সফলভাবে এগারো বছর পূর্ণ করল সুকন্যা সমৃদ্ধি যোজনা, সংক্ষেপে এস এস ওয়াই। গত এক দশকে সাড়ে চার কোটিরও বেশি বাবা মায়েরা এই প্রকল্পের মাধ্যমে নিজেদের মেয়ের ভবিষ্যৎ সুরক্ষিত করেছেন। কেন এই স্কিমটি ভারতের বিনিয়োগ বাজারে রীতিমতন বিপ্লব ঘটিয়েছে? এর আসল চমক হলো, বিনিয়োগের দুনিয়ায় সুকন্যা সমৃদ্ধি যোজনার লাভ অনেক বেশি। বর্তমানে বার্ষিক আট দশমিক দুই শতাংশ হারে সুদ দিচ্ছে কেন্দ্র, যা সাধারণ ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা সেভিংস অ্যাকাউন্টের সুদের তুলনায় অনেক বেশি। সরকারি গ্যারান্টি থাকায় এখানে টাকা হারানোর কোনো ভয় নেই। উল্টে চক্রবৃদ্ধি বা কম্পাউন্ডিং এর শক্তিতে আপনার জমানো ক্ষুদ্র পুঁজি সময়ের সাথে সাথে বিরাট অঙ্কে পরিণত হয়। অনেকেই আগে থেকে ভেবে ফেলেন সঞ্চয় মানেই অনেক টাকা, কিন্তু সুকন্যা সমৃদ্ধি যোজনাতে বিনিয়োগের শুরুটা হয় মাত্র আড়াইশো টাকা দিয়ে। বছরে সর্বোচ্চ এক দশমিক পাঁচ লক্ষ টাকা পর্যন্ত জমা করা যায়। আপনার সামর্থ্য অনুযায়ী প্রতি মাসে অল্প অল্প করে টাকা জমিয়ে আপনি আপনার মেয়ের জন্য এমন একটি তহবিল গড়তে পারেন যা তার বিয়ের খরচ বা উচ্চশিক্ষার দুশ্চিন্তা থেকে মুক্ত করবে। তাছাড়াও এই স্কিমে বিনিয়োগ করলে আপনি যেমন আয়করের আশি সি ধারায় ছাড় পাবেন, তেমনি ম্যাচিউরিটির সময় পাওয়া টাকাও হবে করমুক্ত। মেয়ের বয়স আঠারো বছর হলেই উচ্চশিক্ষার প্রয়োজনে মোট জমার পঞ্চাশ শতাংশ টাকা তোলার সুযোগ মেলে। অর্থাৎ আপনার মেয়ে সাবালিকা হলেই সে নিজের পড়াশোনার খরচ নিজেই চালানোর ক্ষমতা রাখবে। এবার দেখে নিন কিভাবে ও কোথায় আবেদন করবেন। আপনার মেয়ের বয়স যদি দশ বছরের কম হয় তবেই এই স্কিমে আপনি বিনিয়োগ করতে পারবেন। দেরি করা মানেই প্রতিটি দিন সুদের লাভ থেকে বঞ্চিত হওয়া। এই প্রকল্পের সুবিধে নিতে গেলে মেয়ের জন্ম শংসাপত্র, আপনার আধার ও প্যান কার্ড নিয়ে যে কোনো নিকটস্থ পোস্ট অফিস বা অনুমোদিত ব্যাংকে গেলেই খোলা যাবে এই অ্যাকাউন্ট। এক পরিবারে সর্বোচ্চ দুই মেয়ের নামে এই সুবিধা পাওয়া সম্ভব। দু হাজার পনেরো সালে বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের অধীনে শুরু হওয়া এই মিশন আজ ভারতের তিন দশমিক তিন তিন লক্ষ কোটি টাকার বিশাল এক আমানতে পরিণত হয়েছে। এগারো বছর ধরে লক্ষ লক্ষ পরিবারকে স্বস্তি দেওয়া এই স্কিমটি আপনার ঘরে পৌঁছে না থাকলে আজ থেকেই খোঁজ খবর নিয়ে নিন। Bureau report, digital news Bangla.